Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সকলে খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটা আলাদা রকমের ভিডিও। আজ আমি আমার হবি একটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে পেন্টিং। যারা আমার আগে থেকে ভ্লগ দেখে তারা জানে হবে যে আমার ফেভারিট হবি হচ্ছে প্ল্যান ট্রি প্ল্যান্টেশন এবং পেন্টিং, এই দুটোই আমার ফেভারিট হবি। তো তার মধ্যে থেকে আজকে একটা হবি আমি আপনাদের সাথে শেয়ার করছি। হবে মানে একটা Switch Board Painting আমি করেছিলাম। এটা হচ্ছে জাস্ট হঠাৎ ইচ্ছে হলো, মানে করবো বলে আগে থেকে কিছু প্ল্যান করিনি, মানে জাস্ট হঠাৎ বসে বসে ইচ্ছে হলো যে কিছু একটা করি। তো মানে কিছু একটা করবো, মানে আসলে আমার ভালো লাগছিল না, সেই জন্য একটু মনটাও খারাপ লাগছিল, তাই ভাবলাম বসে বসে কি করবো। তো সেই জন্য হঠাৎই ইচ্ছে হলো যে একটা Switch Board Painting করি। তো সেই জন্য ব্যাস কালার নিলাম আবিরের কাছ থেকে, যেহেতু আমার কাছে তো এখানে কোনো কালার নেই, অনেক দিন থেকে কালার করি না। আছে আমার কালার আছে, মালদাতে ছিল, যেটা আমি ভাইকে এবারে আসার সময় দিয়ে এসেছি, যেহেতু ওখানে তো আমি ইউজ করি না সেই জন্য ওখানে আমার কালার ছিল। তো এখানে আমি আবিরের কাছ থেকে কালারটা নিলাম। আর <laughs> যে ব্রাশটা আমি এখানে ইউজ করেছি সেটা হচ্ছে মেকআপ ব্রাশ একটা। তো মেকআপ ব্রাশটা দিয়ে ইউজ করেছি because আবিরের কাছে কোনো তুলি রঙের ব্রাশটা ছিল না সেই জন্য। তো আমার কাছে তো সবই মালদাতে রয়েছে, ব্রাশও রয়েছে, বাট মালদাতে। তো সেই জন্য ভাবলাম যে আমার মেকআপের ব্রাশটা এখানে ইউজ করে নিই আমি। তো সেটা দিয়ে এখানে একটা ছোট্ট চেষ্টা করেছি, Switch Board Painting একটা করেছি, ছোট কিউট পান্ডার। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আজকে। আর কার কার আমার মতো এরকম ড্রয়িং এর হবি আছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, খুব ভালো লাগবে। তো আমার পেন্টিংটা আপনাদের দেখায় ভিডিওটা, আর কেমন লাগছে সেটাও লাস্টে আপনাদের দেখাচ্ছি।
তো এটা রেডি হয়ে গেল ফাইনালি। চলুন আপনাদের ফাইনাল রেজাল্ট দেখায়। সো পেন্টিংটা তো আপনারা দেখতেই পেলেন, এবারে আমাকে কমেন্ট করে জানাবেন যে একটু হলেও ভালো হয়েছে কিনা। অনেকদিন ছেড়েছি তো পেন্ট করতে গেলে না এখন একটু কেমন একটা যেন লাগে। যাই হোক, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, stay happy and healthy, tata.